আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আবার নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে। সো আজকে ভিডিও দেখানোর চেষ্টা করব। এই রুমেটাই ছিল হলো কোয়েল পাখি, আর কোয়েল পাখিগুলো খাঁচায় উঠাইছি। খাঁচায় উঠানোর পর কিছুদিন রাখছি, রাখার পর কোয়েল পাখিগুলো আবার সেল দিয়ে দিছি। এখন চিন্তা করছি কিছু সোনালি মুরগি উঠাবো। সো আপনাদের সোনালি মুরগিতে যারা পালেন, যারা সোনালি মুরগি পালেন তাদের কিরকম কি প্রফিট হয় একটু জানাবেন, এবং কিরকম কি খরচ এটাও জানাবেন, এবং সোনালি মুরগিকে কখন কি ওষুধ দিতে হয় এটা একটু কমেন্ট বক্সে জানাবেন। তো এখানে আমি পানি মেরে রাখছিলাম একটু ভিজার জন্য, ভিজছে, এবং এখানে আগে পরিষ্কার করে ফেলছি, পরিষ্কার করে সব এপাশে বাইরে রাখছি। তো এই দেখেন এখানে আমি রুমটা ধোয়ার জন্য ড্রাম নিয়ে আসি, সার্ফ এক্সেল নিয়ে আসি। এখন গাইস আমি যেটা করব, এখানে একবারে পুরো রুমটা ঘষে একবারে ধুয়ে ফেলবো। এর জন্য আমি একটা বালতি লাগবে, বালতিটা নিয়ে আসি। প্রথমে মোটর সাইডে এই যে বালতি এবং ড্রামটা ভরে নিব, কারণ এই দুইটা ভরে নিলে এবারে আমার হয়তো পানি হয়ে যাবে, না হলেও প্রায় শেষের দিকে মানে কাছায় যাবে। এই কারণে আমি বালতি আর এই ড্রাম কাটাটা ভরে নিই। তো গাইস চলেন এগুলো ভরার পর আপনাদের সাথে কথা বলি। সো গাইস দেখেন একেবারে এখানে আমি প্রথমে একটা মানে একটা ব্যাগ দিয়ে একটু ডলে নিতেছিলাম, মানে ঘষে নিতেছিলাম যাতে একটু পরিষ্কার হয়। এরপরে গাইস আমি এখানে হুইলের যে গুঁড়াগুলো ছিল, মানে হুইল পাউডার যে ছিল সেইগুলো আমি দিয়ে দিতেছি একেবারে পুরা ঘর ভরে, একবারে পুরা রুমের একবারে কোনা কোনা দিয়ে একবারে আমি সুন্দর করে দিয়ে দিতেছি। এবং গাইস দেখেন এখানে আমার ঘর ডলাও শেষ, মানে আমার পুরা রুমটা আমি ডলে ফেলছি। তো গাইস দেখেন এখন আমি চারপাশে পানি মারবো, পানি মারার পরে আমি এই জায়গা আরেকটু কাজ করবো, মানে এই জায়গা যাতে আমি জীবাণুনাশক মারবো, জীবাণুনাশক হিসেবে আমি ব্যবহার করবো এই জায়গা পটাশ ব্যবহার করার চেষ্টা করবো আমি। হ্যাঁ গাইস এই দেখুন এখানে আমি এক বালতি পানি নিচ্ছি এবং হাফ মুক্কা পরিমাণে, মানে সিপি বোতলের যে সিপিটা আছে সেই হাফ সিপি পরিমাণে আমি পটাশ নিয়ে নিলাম। এই পটাশটা আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ফার্মেসির দোকানে, মানে যে জায়গায় আপনার গরু ছাগল হাঁস মুরগি ওষুধ বিক্রি হয় সেই সব দোকানে গিয়ে বললেই ওরা হয়তো বা দিবে। তো অনেক দোকানে থাকে না, আপনারা চেষ্টা করবেন যে এটা খুঁজে নেওয়ার। এই জায়গায় যদি আপনার ডিমগুলা পরীক্ষা করে ইনকিউবেটরে দেন যারা বাচ্চা ফোটান তাদের জন্য অনেক সুবিধা হবে। এবং গাইস দেখেন ফাইনালি একবারে পরিষ্কার করা শেষ করে বেরোয় গেলাম। এবং এখানে আমি প্রথমেই পাত্রগুলা ধুবো।
এর জন্য আমি প্রথমে প্লেন শিটগুলা দিয়ে দিলাম। প্লেন শিটগুলো দিয়ে একটু পরিমাণে ভিজিয়ে নিতেছি। একটু ভিজিয়ে নিয়ে এরপরে আমি এটাকে ডলাডলি শুরু করে দেবো। মানে এই প্লেন শিটগুলোকে একেবারে পুরো ঘষে মেজে ঘষে মেজে একবারে পুরো চকচকা করে ফেলতে হবে। এই কারণে গাইজ দেখেন দুইটা শিট আমি আলাদা করে নিলাম। দুইটা শিট হলো দেড় ফিট হাইট আছে এবং লম্বা আছে হলো নয় ফিট, মানে নয় নয় আঠারো ফিট মোট হাইট আছে মাত্র দেড় ফিট। গাইস এখানে আমি কিছুদিনের ভিতরে মুরগি উঠাবো ইনশাআল্লাহ। আগামীকাল থেকে আমার নতুন একটা চ্যালেঞ্জ, মানে আমি নিজে একটা চ্যালেঞ্জ নিয়েছি, thirty day thirty video upload, মানে তিরিশ দিনে আমি তিরিশটা ভিডিও আপলোড করার একটা চ্যালেঞ্জ নিয়েছি ইনশাআল্লাহ। আগামীকাল থেকে, মানে এই ভিডিওটাই প্রথম যান, এটা দিয়ে শুরু করে দিলাম আমার thirty days video upload challenge. Guys দেখেন আমি প্রথমে একটা শিট একবারে ধুয়ে মুছে পরিষ্কার করে সেটা আমি একটু রোদে দিয়ে দিচ্ছি, যাতে এই শিটে যে পানিগুলো আছে সেগুলো একেবারে শুকায় যায়। এবং আরেকটা শিট আমি রোদে দিয়ে আসার পরে এই জায়গায় যে পাত্রগুলো ছিল, পানির পাত্র, খাবার পাত্র, যে ছোটো বড় যে পাত্রগুলো ছিল সেই পাত্রগুলো আমি ধুয়ে নিতেছি। প্রথমে আমি ছোটো ছোটো পানির পাত্রগুলো ধুয়ে নিতেছি এবং বালতিতে যে পটাশের পানিগুলো আমি আগেই ফেলাই নিয়ে রেখে দিয়েছিলাম, সেই পানির ভিতর থেকে আমি যতদূর সম্ভব ধুয়ে ধুয়ে একেবারে আলাদাভাবে রাখতেছি। এবং গাইস এরপরে এইগুলো আমাকে আবার শুকাইতে হবে, মানে এইগুলোর সাথে যে পানি থাকবে সেই পানিগুলো শুকাইতে হবে, না হলে গাইস আমি বিপদে পড়ে যাব, খুব ভালো বিপদে পড়ে যাব। কারণ যদি আমি এইগুলো আমার পাত্রগুলো না শুকাই, আমার খাবার পাত্রগুলো না শুকাই, তাহলে আমি পাখিকে খাবার দিতে পারবো না, মানে আমার মুরগিগুলোকে আমি খাবার দিতে পারবো না। তো এই ভিডিওটা যেদিন আপলোড হবে সেদিন হয়তো বা হবে রোজ শুক্রবার, শুক্রবার সন্ধ্যা সাতটায় হয়তো ভিডিওটা আপলোড হবে। গাইস এগুলা আমি একেবারে খুব সুন্দর করে একটা নেট জালি ব্যাগ দিয়ে পরিষ্কার করে নিতেছিলাম। গাইস এখানে আমি পানির পাত্র এবং ফিটের পাত্রগুলো খুব সুন্দর করে ধুয়ে নিতেছি। দেখেন একটা পাত্র আমি প্রথমে ড্রামের ভিতর যে পানিটা আছে সেই পানিটা দিয়ে ধোয়ার পরে আবার আমি পটাশের যে পানিটা আছে সেই পানিটা দিয়ে আবার ধুইতেছিলাম। কারণ গাইস এগুলা জীবাণুমুক্ত করতে হবে, কারণ যদি জীবাণুমুক্ত না করি তাহলে আমার যখন আমি যখন বাচ্চাগুলো উঠাবো, মানে মুরগির বাচ্চাগুলো উঠাবো, তখন সেখানে ভাইরাস আক্রমণ করতে পারে। এই কারণে আমি পটাশের পানি দিয়ে সুন্দর করে ধুয়ে একেবারে জীবাণুমুক্ত করার চেষ্টা করছিলাম। এরপরেও গাইস আমি আরেকটা কাজ করছি, সেটা হলো আমি জীবাণুনাশক যে একটা স্প্রে আছে সেই স্প্রেটা দিয়ে আমি সুন্দর করে আবার জীবাণুনাশক স্প্রেটা মেরে দিছি, যাতে করে আমার জীবাণুটা পুরো ধ্বংস হয়ে যায়। সো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।